তো আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে আসলে একটি গাড়ি থাকলে আপনি কীরকম টাকা ইনকাম করতে পারবেন এবং কি আপনি আসলে কোনো লাভ আছে কিনা সেটাই আমি তুলে ধরবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আমি সৌদি আরবে একটি গাড়ি কিনতে চাই, ড্রাইভিং লাইসেন্স বানাতে চাই, তো আমি যদি একটি গাড়ি কিনি তাহলে কি আমার কোনো ফায়দা হবে, মানে ভালো টাকা ইনকাম করতে পারবো কিনা। তো এরকমের অনেকেই আমাকে কমেন্ট করেন। তো আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে আসলে একটি গাড়ি থাকলে আপনি কীরকম টাকা ইনকাম করতে পারবেন এবং কি আপনি আসলে কোনো লাভ আছে কিনা সেটাই আমি তুলে ধরবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন, তো আমার যে গাড়ি, এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন। তো আপনার যদি একটি গাড়ি থাকে তাহলে মোটামুটি আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এখন এই যে গাড়ি কিনবেন, আপনার এই সৌদি আরবে আসলে কোনো আত্মীয় স্বজন আছে কিনা, আপনাকে হেল্প করবে কিনা সেটারও একটা বিষয় আছে। আপনারা তো অনেকেই দেখেন যে যারা গাড়ি কিনে তারা বেশ ভালো পজিশনে যায়, ভালো পজিশনে থাকে, ভালো টাকা ইনকাম করে, এটা সত্য। কিন্তু আপনাকে এতদূর আসতে হলে আপনাকে অনেক অনেকটা পরিশ্রম করতে হবে। যেমন আমার সৌদি আরবে কেউ ছিল না, আমি নিজের টাকা দিয়ে নিজে এই পর্যন্ত আসছি। দিন মজুরি কাজ করছি, পেইন্টের কাজ করছি, ইলেকট্রিশিয়ানের কাজ করছি, বিভিন্ন রকমের কাজ করছি। তো আপনাকে এরকম পরিশ্রম করতে হবে। আর যদি আপনাদের ভাই বা বাবা এরকম আত্মীয় স্বজন ফ্যামিলির কেউ থাকে তাহলে দেখা যায় আপনি অটোমেটিক এসে কিন্তু গাড়ি কিনতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। তো আমার কথাগুলো কে বুঝবেন? বুঝবেন হচ্ছে যাদের সৌদি আরবে কেউ নাই, আপনি নতুন এসেছেন, এখন ড্রাইভিং লাইসেন্স করতে চান, গাড়ি কিনতে চান, আপনার একটা স্বপ্ন, তো তাদের কথাগুলো আসলে আমার কথার সাথে মিলবে। যেমন আপনি এখানে এসে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। একটি ড্রাইভিং লাইসেন্স এখন হচ্ছে সোনার হরিণ। একটি ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, গাড়িটা চালানো মোটামুটি শিখতে হবে, অফিসে যেতে হবে, প্রায় দুই মাস তিন মাস কষ্ট করতে হবে, তারপরে আপনি কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা আপনি করতে পারবেন। আর অনেকে আছে যে কন্ট্যাক্ট দিয়ে কন্ট্যাক্টে বানিয়ে ফেলে, তাদের টাকা আছে বানাইতে পারে, কিন্তু আপনার আমার টাকা নাই, আপনার আমার কঠোর পরিশ্রম করতে হবে। যদি এই ভিডিওগুলো আপনারা পছন্দ করেন ইনশাআল্লাহ আমি এ টু জেড জানাবো কীভাবে লাইসেন্স করবেন, কি কি দরকার সব কিছু। কারণ আমি কোনো জায়গায় একটা টাকা দিয়ে আমি কাজ করি না, আমি নিজে ঘেটে তারপরে এই ড্রাইভিং লাইসেন্স বানিয়েছি, গাড়ি কিনেছি, তো বিস্তারিত সব কিছুই। এখন আমি কি কাজ করি, তো একটা জিনিস মাথায় রাখবেন, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, যাদের একটা গাড়ি আছে, তারা কখনো না খেয়ে মরে না, ঠিক আছে? তারা কিছু না কিছু করতে পারে। আপনার যদি একটি বিজনেস থাকে, আপনার দেখবেন একটা গাড়ি আছে। আপনার যদি গাড়ি না থাকে আপনি কোনো লাইন খোলা পাবেন না, কারণ আপনি কোথাও যেতে পারবেন না। আপনি গাড়ি ভাড়া দিয়ে কোথায় যাবেন, কয়টা লাইন পাবেন? আর যখন আপনার গাড়ি থাকবে হাতে, আপনি বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন রকম অফার পাবেন, বিভিন্ন রকম বিজনেস করতে পারবেন, বিভিন্ন রকমের জায়গা থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এটাই কথা, গাড়ি যদি থাকে ইনশাল্লাহ আপনার কিছু না কিছু ইনকাম হবে, আপনার পকেটে অন্তত সবসময় টাকা থাকবে। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন যে যেখান থেকে, যদি ভিডিওটা ভালো মনে করেন লাইক দিবেন, আর যে এই বিষয় নিয়ে আমি বিভিন্ন রকমের আইডিয়া দেবো, ভিডিও করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।